পেকে পেকে রয়েছে, কিন্তু এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন মরুভূমি, কোনো লোকই আসে না এখানে খাওয়ার জন্য। যে কে। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকে আপনাদেরকে নিয়ে এমন একটি জায়গাতে আসছি, এমন একটি খেজুর বাগানে আসছি, খুবই বড় একটি খেজুর বাগান এই সৌদি আরবে। তো এখানে আশেপাশে চারদিকে দেখতে পাচ্ছেন মরুভূমি, এই মরুভূমির পাশেই এই বাগানটি। তো এই বাগানটিতে কি পরিমাণ খেজুর ধরে আছে আপনারা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না যে এত পরিমাণ খেজুর এখানে ধরে আছে। তো এই খেজুর বাগানে দুইজন ইন্ডিয়ান ভাই পরিচালনা করে, পরিচর্যা, যে এই বাগানটিতে কি পরিমাণ খেজুর ধরে আছে এবং কত বড় বড় খেজুর গাছ এখানে যাবতীয় কিছু দেখানোর চেষ্টা করব আপনাদের আজকে। তো আমি এখন খেজুর বাগানে প্রবেশ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন খেজুর বাগানটিতে আমি প্রবেশ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কত বড় বড় একটি গাছ এখানে। তো প্রত্যেকটা গাছে কি পরিমাণ খেজুর আপনারা দেখতে পারছেন কিনা দেখুন, এখানে জাল দিয়ে বেঁধে রেখেছে যাতে খেজুরগুলো আর নষ্ট না হয়। প্রত্যেকটা গাছে এভাবে জাল দিয়ে বেঁধে রেখেছে, জালি দিয়ে। এখানে প্রত্যেকটা গাছ আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো গাইস, এখানে একটি বড় জাতের খেজুর দেখতে পাচ্ছেন, এখন সে ছিঁড়ে ছিঁড়ে আমাকে দিচ্ছে এই রামু ভাই। তো রামু ভাই ঘর নেই জায়গা,
जाएगा जाएगा, तीन साल अभी चल रहा अभी।
তিন সাল আয়া ঘর সে।
हाँ, तीन साल आ गए अभी।
গাছটিতে কি পরিমাণ খেজুর, এখানে প্রত্যেকটা খেজুর দেখতে পাচ্ছেন পেকে রয়েছে, খুব খুব নরম এবং পাকা। এখানে আধা পাকা খেজুরও রয়েছে, অর্ধেক পাকা অর্ধেক কাঁচা এখানে। তো এগুলা কি পরিমাণ মিষ্টি তা আপনারা যদি খেতে তাহলে বুঝতে পারতেন। আমি এখানে একটা খেয়েছি, একটা খেয়ে বুঝতে পারলাম যে এত মিঠা এগুলো। এখানে কি পরিমাণ গাছ রয়েছে এবং কি পরিমাণ খেজুর রয়েছে আপনাদের দেখিয়ে শেষ করা যাবে না ভিডিওটিতে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি গাছ, এখানে মোটা, কি পরিমাণ মোটা গাছটি এবং খেজুর রয়েছে অনেক খেজুর। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান ভাই রয়েছে যে দুইজন, তারা এই খেজুরগুলা কেটে এই গাড়িতে করে তাদের পাশেই রুম রয়েছে, এই রুমে নিয়ে গিয়ে এগুলা প্যাকেট করে, প্যাকেটজাত করে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খেজুর পাকা রয়েছে, আধা পাকা রয়েছে। কি পরিমাণ গাছ এখানে আপনাদের দেখাচ্ছি কিছুটা। তো প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে পানির ব্যবস্থা করা রয়েছে, পানি দেয়। এখানে দেখতে পাচ্ছেন এই গাছটিতে কি পরিমাণ খেজুর। তো গাইস, এখানে দুটি খেজুর গাছ একটু দূরে রয়েছে। তো এই গাছ দুটিতে কি পরিমাণ খেজুর দেখুন পেকে পেকে রয়েছে, কিন্তু এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন মরুভূমি, কোনো লোকই আসে না এখানে খাওয়ার জন্য যে খেজুর খাবো আজকে খেজুরের বাগানে যাই, এমন কোনো লোকই নাই যে খেজুর খেতে আসবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ খেজুর। এখানে আরেকটি গাছ, দেখুন পেকে ধরে আছে, আধা পাকা আধা কাঁচা এখানে। এবং এই গাছটিতে দেখুন কি বড় বড় খেজুর। এই গাছটা একটু বড়, এটা মই দিয়ে পারতে হবে খেজুরগুলা। দেখতে পাচ্ছেন কিনা খুব বড় বড় খেজুর এই গাছটিতে, খুব মোটা আকৃতির গাছ এবং খেজুর এত পরিমাণ ধরেছে যা বলার বাহিরে। আশেপাশে সম্পূর্ণটা মরুভূমি, বাইরে দেখতেছেন।